কতটুকু আছে এখানে?
এখানে 1 কেজি আছে।
1 কেজি আছে, ভেরি গুড।
1 কেজি নাই, 1 কেজি নাই।
আসেন, 1 কেজি আছে, 1 কেজি ওজন আছে, তাই না? আসলে বেশি আছে, দেখেন বেশি আছে,
না, পাতিল সহ 1500 গ্রাম হবে। 1500 গ্রাম।
1500 হয়ে গেছে।
150 গ্রাম, 1.5 কেজি আছে।
হ্যাঁ, আপনি এক কাজ করেন, একটা প্লাস্টিকের ওই যে ওরকম ইয়ে নিয়ে আসেন, কন্টেনার নিয়ে আসেন।
পলিথিন।
854, তাহলে কত গ্রাম কম হচ্ছে? 150 গ্রামের মতো কম দিচ্ছেন, এই তো? আপনি তো বললেন 1 কেজি থাকার কথা, কেজি বলে বিক্রি করেন,
হ্যাঁ স্যার, আমি আপনার
তাহলে বললেন কেন এই কথা?
তাহলে ঠিক ওজন কি ঠিক দিল? 150 গ্রাম কম। দাম কত করে নেন?
400
400 টাকা কেজি। 1 কেজি দাম যদি 400 টাকা হয়, তাহলে 100 গ্রামের দাম কত হয়?
50 টাকা,
তাহলে 150 গ্রামের দাম কত হয়?
120 টাকা, 60 টাকা।
60 টাকা হয়। তাহলে 60 টাকা কম দিচ্ছেন, এদিকে অতিরিক্ত লাভ করছেন 60 টাকা। না ঠিক কিনা ওনাকে জিজ্ঞেস করেন, উনি বলুন।
না না, সেটাই বলেন না, আপনি তো ডিক্লারেশন করছে 1 কেজি, আমরা এখানে 1 কেজি কিনবো, আপনি দিলেন 850 গ্রাম, তাহলে এটা কি হলো?
এটা হলো মিষ্টি, ওই মিষ্টি দিয়ে একটা দেন তো দেখি, ওটা সরান। দেখেন এই যে এটাও 100 গ্রামের মতো। এই যে এটার নাম কি?
সুজি হালুয়া।
এই হালুয়া, ওই মিষ্টি শিরা দিয়ে হালুয়া তৈরি করছে।
না, চিনিও হালুয়া।
খোলেন, এই যে হালুয়া, এই সেই হালুয়া। এটার শিরা দেখেন আর এটার শিরা কি এক হবে?
মিষ্টিটা ভাঙিয়া গেছে এর জন্য।
ভেঙে গেছে কয়েক বছর আগেকার শিরা তো এরকমই হবে। ময়লা আবর্জনা গাত পড়ে গেছে না? রাত্রে তৈরি হয়েছে, এটা সত্য কথা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কারখানাতে।
কোন রাত্রে তৈরি হয়েছে? এই গত মাসে রাত্রে তৈরি করছে না তার আগের মাসে রাত্রে তৈরি করছেন?
না না, গতকাল রাত্রে তৈরি হয়েছে। গতকাল গত হয়ে গেছে।
রাত্রে তো তৈরি করেন। ওই হাত নাকের ভিতর দিচ্ছে, তাই না? নাক ছাড়ছে, আবার দেখা যাচ্ছে যে ময়লা আবর্জনা ধরছে, ওই একই হাত দিয়ে আবার টাচ করছে রুটি।
খাবারগুলো সরাসরি হাত
এটাতে কি রেখেছেন? আপনি কাছে আসেন,
হ্যাঁ,
এইটাতে কি আছে?
এটাতে মিষ্টি আছে,
কয়েকদিন আগে,
মিষ্টি এটা রাত্রে রাত্রে তৈরি তো সকালে আছে, এই পয়লা বৈশাখ উপলক্ষে।
সত্য কথা বলেন, এটা কয়েকদিন আগের
এটা আজকে খালি করছি, এটা শুধু শিরাটা,
এটা তো ফেলে দিবেন, এটা রাখছেন কেন?
এটা নিয়ে যাবে, এটা কারখানায় নিয়ে যাবে।
কোথায় নিয়ে যাবেন? কারখানায় নিয়ে কি আবার ব্যবহার করবে? কেউ কারখানায় ময়লা নিয়ে যায় এরকম কোনো কিছু?
বলে না শুধু মিষ্টি শিরা,
এটা তো বাতিল হয়ে গিয়েছে।
শিরাটা কি করবেন এখন?
আপনি আবার কারখানায় নিয়ে যাবেন কি কারণে?
এটা কারখানায়
কারখানায় নিয়ে পুরান নতুন করবে আবার।
জাল দিলে নতুন হবে, জাল দিলে তো আবার নতুন হয়ে যাবে।
এই নিচেরটা কি? নিচেরটা তো ভালো জিনিস, তাই না? তার মানে নিচেরটার উপরে রেখেছেন, এটা আপনার পুনরায় ব্যবহার করার জন্য।
মিষ্টি,
যদি এটা ফেলে দিতেন, ফেলে দিতেন এতক্ষণ। এর কোনো ব্যাখ্যা নাই আপনাদের জন্য, ঠিক আছে? এটা ব্যবহার করা হয়ে গিয়েছে দেখা যাচ্ছে,
এটা মিষ্টি উঠানো হয়ে গেছে, এখন শুধু শিরাটা।
হ্যাঁ হয়ে গেছে, এটা বাতিল। সেটা আপনি
এইগুলো ভাঙ্গা যেগুলো সেগুলো
এগুলো তো রাখ, এগুলো ফেলাই দেবো তো
কতদিন ব্যবহার করবেন?
কোথায় ফেলে দিবেন?
ফেলে আবার ব্যবহার করবে,
ওই কারখানায় নিয়ে যাবো, তারা এগুলো তারা করে
কারখানা নিয়ে যে ফেলে দিবেন, এখানে ফেলে দিলে সমস্যা কি?
না, এটা শিরাটা তারা ইউজ করে কি না
শিরাটা আবার ব্যবহার করবে।
সেরাটা ইউজ করে কিনা, রাইট, সেরাটা ইউজ করবে।
মানে দমনায় আছেন, স্বীকার করবে কি করবে না।
এগুলো ফেলাই দেবো।
আপনার নাম কি?
আমার নাম মোস্তফা।
মোস্তফা। কত বছর যাবত চাকরি করেন?
আমি 3-4 বছর ধরে।
3-4। আচ্ছা, 3-4 বছর যাবত এই শিরা ফেলা দিতে দেখেছেন আপনি? দেখেননি।
না, একবারে শিরা ফালাই দিত, শিরা তো কাজ করবে না।
শিরা তো কাজ করবে। 3 থেকে 4 বছর যাবত চাকরি করেন মোস্তফা, 3 থেকে 4 বছর যাবত আপনি শিরা ফেলানো দেখেননি। আর এক ভদ্রলোক বলতেছেন ওনার দাদার দাদা, তার দাদা পর্যন্ত উনি দেখেননি এই মিষ্টি শিরা ফেলানো। একই শিরা শুধু জাল দেন, আবার নতুন চিনি লাগিয়ে দেন এখানে, আর পানি দেন।
ওটা তো আমি বলতে পারতেছি না, যে দাদা জিজ্ঞেস
কোন দাদা? এদিকে আসেন,
কার সাথে কথা বলবো নাম বলেন, আমি ডেকে নিই।
এই যে চলে আসছেন। আপনার নাম কি বলেন?
আমার নাম রবি সরকার স্যার।
রবি সরকার। কারখানা তো আপনাদের, তাই না?
জি।
একে সত্য কথা বলবেন।
জি।
এই যে শিরাগুলো রেখেছেন, এটা কি কাজে ব্যবহার করবেন? সত্য কিভাবে ব্যবহার করবেন? রিসাইক্লিং করার সিস্টেমটা কি বলেন?
এটা দিয়ে স্যার, এটা দিয়ে আমাদের হালুয়া দেয়।
হালুয়া তৈরি করেন, সন্দেশ তৈরি করেন নাকি?
জি জি।
আমি শুনেছি
না, সন্দেশ হয় না স্যার আমাদের।
হালুয়া হয়,
হালুয়া জি, আর কোনো কাজে ব্যবহার করা হয় না।
হালুয়া হয়। তাহলে হালুয়া তৈরি করেন। এই যে এই পচা মিষ্টিগুলো দিয়ে
এগুলো সব না পচা না স্যার, এটা এগুলো আজকে কালকে যে আনছে, যে ভেঙে গেছে, আনতে রাস্তাতে
এই যে আজকে উঠাইছে
ওই রাস্তার ওই পারে কারখানা, এই পারে আসছে, ওই পার থেকে এই পারে আসছে, তাতে
উল্টেছে স্যার। ওইটা জি স্যার, হ্যাঁ ওই যে বেনা আনছে তো এটা ভেঙে গেছে স্যার, গরম মাল তো এই জন্য স্যার।
এই সকালে মাল আনছে এটা, এরা বলে বলে বসছে, আমি
সকালে আনছে স্যার, হ্যাঁ
হ্যাঁ,
ফোন দিয়ে
বলে বলছে তো ভেঙে গেছে।
কিন্তু শিরার অবস্থা তো খারাপ হয়ে গেছে।
দিছি স্যার।
জি জি স্যার, কথা ঠিক আছে, ভেঙে যাওয়া না, এটা এরকম দেখা যাচ্ছে স্যার, দেখা যাচ্ছে স্যার,
ভাঙ্গা যখন এমন দেখা যায়, সকালে দেখলে আবার ঠিক
সকালে আনছে, সকালে আনছে,
পরিষ্কার স্যার।
তাহলে এই শিরা দিয়ে এখন আপনি তৈরি করবেন হচ্ছে,
সকালে আনে আনছে বাদে ওই বসছে, বলে বলে বসছে, উঠে
আমি বলি মিষ্টিগুলো কোথায়?
মিষ্টিগুলো সামনে বলা নিয়ে গেছে,
তাহলে এই শিরা থাকবে কেন? আপনার একবারের মিষ্টি একবারেই শেষ করতে হবে, সারা পৃথিবীতেই একই নিয়ম।
যে আনজা আছে তো। হুম হুম হুম, ঠিক আছে। হুম
এগুলো করতে পারবেন না।
আপনার মিষ্টি অল্প করে করবেন, একবারে শেষ হয়ে যাবে। আপনি শিরাটা আবার হালুয়া করবেন বা অন্যটা করবেন সে সুযোগ নাই তো।
তাহলে মিষ্টির শিরা দিয়ে হালুয়া,
আপনি একবার মিষ্টি হ্যাঁ ওইটা
জি হয়, যেটা না সন্দেশ হয় না, না সন্দেশ হয় না স্যার, এটা তো সন্দেশ হবে কিভাবে?
সন্দেশ, সাভারে এই শিরা গাদ দিয়ে, মিষ্টির গাদ দিয়ে
করে তো সন্দেশ করে,
না মিস, আমাদের সন্দেশ হয় না,
সন্দেশ বানাচ্ছে।
ওই বাসে বিক্রি করে ওগুলো, এটা কি বলে
হ্যাঁ, গাড়িতে ভ্যানে করে বিক্রি করে।
আমরা তো সন্দেশ বেশি না, খালি এই পয়লা বৈশাখ বলকে কালকে হয়েছে স্যার।
নাটোর, নাটোরের ইয়ে বলে, কাঁচাগোল্লা বলে, ওইগুলো এগুলো দিয়ে আমরা
হ্যাঁ ওইটা স্যার।
হ্যাঁ,
ধরেছি তো। কিন্তু আপনার এটা উচিত ছিল যে মিষ্টিটা হয়ে গেছে, এটা শেষ, আবার আপনি টাকা দিয়ে কিনবেন, নতুন করে ফ্রেশ করে করবেন। ওই মিষ্টির দাম তো আপনার এভাবেই ধরেন, এই রস সহ। হ্যাঁ অবশ্যই, হালুয়ার জন্য তো আবার করে
এর সরান এখন। নিচে কি আছে?
আচ্ছা, এটা মিষ্টি স্যার।
নেবেন।
নিচেরটা ভালো না খারাপ?
হ্যাঁ ভালো, দেখেন স্যার, দেখেন
ওই ওই
দেখেন সমস্যা না, এটা এমনই ছিল তো।
এদিকটা এদিকটা এদিকটা
এটা টাটকা জিনিস আজকে আনছে এটা।
এখন এই মিষ্টি
এটা ভাঙ্গা গেছে তো,
আচ্ছা থামেন, আমি বলি, এখন বলি, থামেন থামেন, ওরা তুলেন তুলেন তুলেন, একটু দেখেন।
এগুলো উঠানোর পরে আবার রস থাকবে।
এটার শিরা দেখেন আর এটা শিরা কি এক হবে?
এটা তো মিষ্টিটা ভাঙ্গা গেছে এর জন্য।
ভেঙে গেছে কয়েক বছর আগেকার শিরা তো এরকমই হবে।
এটা ঘোলা হয়ে গেছে না? এটা আর এটা এক না, এটা ফ্রেশ বোঝা যাচ্ছে তো।
জি স্যার, দুটি সকাল আসছে।
এটাও মিষ্টিগুলো উঠানোর পরে আবার রয়ে যাবে, সেগুলো আবার।
এই তো দেখো।
এখানে কি দুই প্রকার মিষ্টি আছে নাকি এখানে?
জি জি, কালো একটা সাদা লাল একটা।
দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এগুলো সরান। আর এই
আর এই যে এগুলো কোনো ঝাঁটা নেই আপনাদের, সব খুলে রেখে দিয়েছে।
যে এগুলো একটু যত্ন করে রাখতে হবে, মিষ্টিগুলো যত্ন করে রাখতে হবে। পয়লা বৈশাখ উপলক্ষে এই মিষ্টিগুলো তৈরি করা হয়েছে। এই তো কয়েকদিন পর্যন্ত মিষ্টি বিক্রি করেন?
আমাদের কালকে চলে যাবে সব মিষ্টি।
কালকে বিক্রি হলো না, তাহলে কি হবে? তারপরের দিন যাবে, তারপরের দিন বিক্রি হবে, তারপরের দিন যাবে।
না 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 না, আমার মিষ্টি তৈরি হবে।
ফ্রেশ। আপনি কি দেখতে পেয়েছেন?
জি স্যার, ময়লা আছে, অনেক ময়লা আছে।
কি দেখতে পেয়েছেন বলেন তো? কেমন ময়লা? অনেক ময়লা আছে, তো ভয়াবহ অবস্থা। এটা ব্যবহার করা ঠিক হয়নি,
আচ্ছা আচ্ছা।
খারাপ অবস্থা, ফেলে দেন এটা। আর একটা বিষয় আসেন, কাছে আসেন, এখানে কি আছে বলেন, খুলেন এটা।
খোলেন একটু, খুলে দেখ।
দই আছে। কারো দই তৈরি করছে? দই আপনারা তৈরি করছেন?
হ্যাঁ, আমার নিজের
বিএসটি লাইসেন্স আছে?
দই
কোথায় আছে
দই ইয়ে আছে না বাবু?
দই আমাদের দৈনিক তৈরি করি এবং দৈনিক বিক্রি হয়ে যায়।
লাইসেন্স? আছে আপনার?
এই ট্রেড লাইসেন্স আছে দোকানের স্যার,
কিন্তু বিএসটি লাইসেন্স নাই।
আর দইয়ের জন্য বিএসটি
বিএসটিআই না, বিএসটিআই
মিষ্টি এর ক্ষেত্রেও লাইসেন্স লাগবে, দইয়ের ক্ষেত্রে তো আগেই লাগতো।
এগুলো মেয়াদ দিতে হবে তো।
ওই যে মেয়াদ বললেন স্যার,
কবে কবেকার করেছে, কবে করেছেন?
এই যে রাত্রে তৈরি হয়েছে,
না, আপনি 3 দিন আগে করছেন, কোনো প্রমাণ দিতে পারবেন?
রাত্রে তৈরি হয়েছিল আমাদের, এই যে
রাত্রে তৈরি করেন,
রাত্রে তৈরি হয়েছে, এটা সত্য কথা।
হ্যাঁ হ্যাঁ আমাদের কারখানাতে না না, গতকাল রাত্রে তৈরি হয়েছে, গতকাল রাত্রে হয়েছে আমাদের দু এক মিনিট বিক্রি
কোন রাত্রে তৈরি হয়েছে? এই গত মাসে রাত্রে তৈরি করছেন না তার আগের মাসে রাত্রে তৈরি করছেন? রাত্রে তো তৈরি করেন। একটা বের করেন, বের করেন,
এগুলো মেয়াদ বসাতে হবে।
একটা দুই দেখ। আচ্ছা স্যার, তাহলে আমরা
একটা বের করেন,
এবং বিএসটিআই লাইসেন্স তো এটা ম্যান্ডেটরি।
বের করেন, উপরেরটাই বের করেন। হ্যাঁ বলেন কতটুকু আছে এখানে?
এখানে 1 কেজি আছে।
1 কেজি আছে, ভেরি গুড।
1 কেজি নাই, 1 কেজি নাই।
আসেন, 1 কেজি আছে, 1 কেজি ওজন আছে, তাই না? আসলে বেশি আছে, দেখেন বেশি আছে,
না, পাতিল সহ 1500 গ্রাম হবে, 1500 গ্রাম।
150 গ্রাম, 1.5 কেজি আছে।
1500 হয়ে গেছে। হ্যাঁ, আপনি এক কাজ করেন, একটা প্লাস্টিকের ওই যে ওরকম ইয়া নিয়ে আসেন, কন্টেনার নিয়ে আসেন।
আচ্ছা বাবু, পলিথিন ব্যাগ
আবার এইটা দিয়ে ঢেকেছেন, এগুলো দিয়ে ঢাকা যাবে না। এটা আপনি ঢেকেছেন না? কে ঢেকেছে এটা? কে ঢেকেছে?
এটার উপর আসছিল।
হ্যাঁ ছিল কে?
ওই থেকে রাখতে হয়তো যা কারণে
তাহলে আপনি এক কাজ করেন, আপনি চোখ মুখ ধুয়ে আসেন, এটা মুছে দেবো। আপনি চোখ মুখ মুছবেন এটা দিয়ে?
না
কেন মুছবেন না? ময়লা আছে,
না, ওই যে এটা তেল ভরা থাকে স্যার,
তেল না খালি ময়লাই তো আছে, আমরা দেখলাম।
ভুল হয়েছে স্যার, আমরা আর করবো না, আমরা রাত্রেগুলো ধুয়ে দিই, সারাদিন তেলেরই থাকে তো।
যান, আমাদেরকে 1 কেজি দই একটু বুঝিয়ে দেন দেখি। আপনার 1 কেজি দই আমাদের একটু বুঝিয়ে দেন।
এইগুলো সরাসরি হাত দিয়ে ধরছেন কেন?
হ্যাঁ নেন, সমস্যা নেই।
হ্যাঁ, প্র্যাকটিসটা এরকম হয়ে গেছে,
ওই হাত নাকের ভিতর দিচ্ছে, তাই না? নাক ছাড়ছে, আবার দেখা যাচ্ছে যে ময়লা আবর্জনা ধরছে, ওই একই হাত দিয়ে আবার টাচ করছে রুটি।
খাবারগুলো সরাসরি হাত দিয়ে।
খাবারগুলো খুব ভালো ছিল, কিন্তু আপনারা এই খাবার, ভালো খাবারটা অনিরাপদ করে ফেলছেন। এর নাম কি বলেন? হালুয়া।
হুম,
এতদিন তাহলে হালুয়া যারা খেয়েছে তারা তো খারাপ কাজ করেছেন।
সব বাঁশি ইয়ে দিয়ে
এইটা কি? এটা
ওই আমাদের খালি বাক্স।
জাদুর বাক্স না কি বাক্স?
এই ছায়া তো পড়ে না যাচ্ছে,
কি কাজ ওইটার?
এটা তো থাকে ডালবে, এর নিচে থাকলে পড়ে যায়।
1 কেজি, দেখা যাক আপনার ভাগ্য পরীক্ষা নেন। এটা উঠান, 1 কেজি দই, বিসমিল্লাহ। দেন, এখন উঠে দেন, দেন 855 গ্রাম, 854।
1 কেজি বললেন,
তাহলে কত গ্রাম কম হচ্ছে?
150 টাকা।
100, মানে 150 গ্রামের মতো কম দিচ্ছেন, এই তো? আপনি তো বললেন 1 কেজি থাকার কথা,
হ্যাঁ স্যার, আমি কারণ ওই যে ইটা সহ আপনার
1 কেজি বলে বিক্রি করেন, তাহলে ঠিক ওজনে কি ঠিক দিল?
তাহলে বললেন কেন এই কথা?
150 গ্রাম করুন।
150 গ্রাম কম। দাম কত করে নেন?
400
400 টাকা কেজি। 1 কেজি দাম যদি 400 টাকা হয়, তাহলে 100 গ্রামের দাম কত হয়?
50 টাকা,
তাহলে 150 গ্রামের দাম কত হয়?
120 টাকা, 60 টাকা
60 টাকা হয়। তাহলে 60 টাকা কম দিচ্ছেন, এদিকে অতিরিক্ত লাভ করছেন 60 টাকা, আর অন্য লাভ তো আছেই। এটা কি ঠিক হচ্ছে কিনা?
এই 60 টাকা তো চুরি করে লাভ করছেন, ওইটা
অন্যায় করে।
ওই উনি কি বললেন গ্রাহক হিসেবে কি বললেন?
অন্যটা লাভ করছেন, সেটা অন্য লাভ করছেন সেটা তো আলাদা, যতই লাভ করেন সেটা, কিন্তু এই 60 টাকা হচ্ছে একদম চুরি করে লাভ।
ওই আমরা কিন্তু 1 কেজি ওই যে ওইটা ঘেটে যায় যে
এটা
হ্যাঁ,
আপনার শুকিয়ে কমে যায়, এতে আপনার অনেকটা ক্ষতি
কি করে কমে যায়?
যদি 50 গ্রাম বিক্রি করতেছেন, আপনি এমনি ধরেন আপনি লাভ করেন 500 টাকা
কেজি হিসাবে আপনি তো এটা কেজি হিসাবে বিক্রি করতেছেন, আপনি তো ডিক্লারেশন করছেন কেজি।
কেজি
বিক্রি করেন, সেটা আলাদা ব্যাপার। সেটা 500 টাকা আপনি বিক্রি করছেন, সেটা আপনি 500 টাকা লোক কিনছে যে আপনি 500 টাকা বিক্রি করছেন, কিন্তু আপনি যে 1 কেজিতে 850 গ্রাম
নেন, ওনাদের বক্তব্যের জবাব দেন। 150 গ্রাম
হ্যাঁ, এটা তো ঠিক না।
দিচ্ছেন, এটা তো আপনার এটা তো ঠিক না। আপনি এটা
না, ঠিক কিনা ওনাকে জিজ্ঞেস করেন, উনি বলুন।
না না, সেটাই বলেন না, আপনি তো ডিক্লারেশন করছে 1 কেজি, আমরা এখন 1 কেজি কিনবো, আপনি দিলেন 850 গ্রাম, তাহলে এটা কি হলো?
এটা হলো।
নাহলে আপনি ওটা লিখে রাখতেন যদি যে আমি 850 গ্রাম আর এটা 150, এটা
হ্যাঁ, এটা আপনি বলেন যে ডিক্লারেশন দেন যে এই বাটির কেজি, বাটির ওয়েট এত আর দই আছে এত, ডিক্লারেশন করেন, অসুবিধা কি?
সেটাও করেননি। তার মানে এটা তো আসলে কি হচ্ছে হলো।
ঠিক করেছেন, এইটা ভুল করেছেন, তাহলে এখন থেকে কি করবেন?
এত পুরাতন দোকান, সবাই তো এই জন্যই আসি।
এই যে পুরাতন একটা আস্থার জায়গা,
অনেক লোক
আজকে থেকে না, আমি আসি না 99 থেকে, 26 বছর হয়ে গেছে এখানে আসি।
99, 90 সাল থেকে, 1990 সাল, 26 বছর পার হয়ে গেছে। 2000 সাল হলে তো 25 বছর হয়েছে, আর 99 যদি হয় তাহলে 35 বছর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মানুষের বিশ্বাস আস্থার জায়গাটা তো রাখতে পারছেন না তো নিজেরাই।
আচ্ছা, আরেকটা বিষয় দেখেন, এই যে আপনার মিষ্টি, ওই মিষ্টি দিয়ে একটা দেন তো দেখি, ওটা সরান, দেখেন এই যে এটাও 100 গ্রামের মতো, 100 গ্রাম, এখানেও কম দিচ্ছেন।
তার মানে 900 গ্রাম পাচ্ছে।
আমরা স্যার এই যখন ওজন থেকে স্যার একটু বাড়াই, এই
ওজন থেকে একটু বাড়িয়ে দেন, একটু বাড়িয়ে দেওয়ার দরকার নাই,
না না, আপনার কাছে কেউ বেশি চায় না নিশ্চয়ই।
ওজন থেকে না আমরা বেশি না স্যার, ওই এটা ওজন থেকে আমরা মোটামুটি হয়তো 1 কেজি হলে হয়তো 50-60 এমনি বেশি চলে যায়, আমরা নামানো যায় না।
বেশি দেওয়ার দরকার নাই, একদম ফিক্স সমান দিবেন, তাহলে তো প্রত্যেকটা দই তো কম।
প্রত্যেকটা থেকে ইয়ে কোথায় আমাদের যে অনিয়মগুলো পেলাম, সবচেয়ে বড় অনিয়ম হলো আপনি নিজের মুখেই বলেছেন 1 কেজি দই, আসলে বাস্তবে আমরা তা পাইনি।
প্রসিকিউশন লেখেন,
ওজনে কারচুপি আইনের ভাষায়।
স্যার আমরা জেনে শুনে স্যার কালচিনি কোনো যদি ভুল হয়ে থাকে আমরা ভবিষ্যতে স্যার এটা
অবশ্যই জেনে শুনে করছেন, অবশ্যই জেনে শুনে,
যদি ভুল হয়ে থাকে, যদি
হ্যাঁ
জেনে শুনে করছেন।
ভুল হয়ে থাকে, যদি ভুল হয়ে থাকে, আপনি যদি মানে কি, মানে আপনি শিওর না, কিন্তু কি দেখলেন
জি স্যার, হ্যাঁ স্যার আমরা জেনে শুনে, হ্যাঁ আমরা জেনে শুনে বলছি, হ্যাঁ এখন আমরা কনফার্ম হয়েছি স্যার যে এটা,
আপনি তো শিওর হয়ে বললেন 1 কেজি।
কনফার্ম হয়েছে, তারপর যদি বলছেন কেন
হ্যাঁ তাহলে আর আমাদের যেন ভবিষ্যতে এই ধরনের ভুল নয়, আমরা অবশ্যই
ভবিষ্যতে ভুল না হয়? হ্যাঁ বলেন,
এটা ওই যে কারিগর তৈরি করে তো
ওইটা একটা। আবার হচ্ছে আপনি বিএসটি লাইসেন্স করতে হবে, এটা মেয়াদ দিতে হবে এবং বিএসটি লাইসেন্স করতে হবে, যেহেতু অপরাধ।
দই এবং মিষ্টি নিয়ে দিতে হবে,
হ্যাঁ অবশ্যই। এই যে মিষ্টিগুলো কিনে নিয়ে আসেন আপনাদের নিজস্ব তৈরি না?
নিজে তৈরি করে
কারখানা থেকে কোনো চালান দেয়?
কারখানাতে আমরা নিজে
কারখানা থেকে চালান আনতে হবে। এটা আপনি কবে এনেছেন আমরা মিলিয়ে দেখবো। এটা তো পুরানো মিষ্টির সাথেও রাখতে পারেন। ওই যে একটা মাছি বসে আছে দেখা যাচ্ছে, খোলার দরকার নাই, আপনি দেখতে পাচ্ছেন? আচ্ছা, তাহলে কতগুলো অনিয়ম পাওয়া গেল আপনাদের। ওজনে কারচুপি হচ্ছে, লাইসেন্সও নেই যথাযথভাবে, নোংরা অস্বাস্থ্যকর পরিবেশ। আপনার এই অপরাধকে আমলে নিয়ে আজকে আপনাকে সতর্ক 30,000 টাকা জরিমানা করা হলো। ভবিষ্যতে যদি একই অপরাধ পুনর্বার করেন আমরা কিন্তু আরো কঠোর ব্যবস্থা নিব, ঠিক আছে?
ঠিক আছে।